এসেছে, তাকে বাঘ আক্রমণ করলো। কে আক্রমণ করলো? বাঘ। জঙ্গলে তো বাঘ থাকে, কিন্তু বাংলায় রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার না, বাঘ। এমনি জঙ্গলে যে বাঘ থাকে সেই বাঘ। যখন তাকে আক্রমণ করলো, তখন গাভীটি বলল, হে বাঘ, আমার একটি ছোট্ট বাচ্চা আছে, সে প্রতিদিন দুধ খায়, আমি বাচ্চাকে দুধ খাইয়ে আসি, তারপরে তুমি আমাকে খাবে। সে বাঘটি রাজি হয়ে গেল। কিরকম বাঘ বুঝতে পারছেন তো? দেখলে খাবে সেরকম বাঘ না, সে কথা শুনে বাঘ। তো গাভী বন থেকে চড়ে এসে তখন তার বাচ্চাকে বলল, বাচ্চা তুমি এইবারের মতো দুধটি খেয়ে নাও। কেন মা? না, আমি প্রতিশ্রুতি দিয়ে এসেছি বাঘকে, তোমাকে স্তন পান করার পর সে আমাকে খাবে। তখন বাচ্চা বলল, যদি তুমি আমার মা হয়ে থাকো, আমি তোমাকে যদি বাঁচাতে না পারি, আমি বাঘেরই ভক্ষ। তখন ব্রাহ্মণ শুনলো ওই কথা। ব্রাহ্মণ তখন বলছে যে আমি যদি তোমাদেরকে না বাঁচাতে পারি, তাহলে আমি বাঘের ভক্ষ। এইরকম তিনজন মিলে বাঘের কাছে গিয়েছে। সেই বাঘ বলছে, আমি তো গাভীকে খাবো, বাচ্চাকে খাবো না, ব্রাহ্মণকে খাবো না। তখন ব্রাহ্মণ বলছে, আমরা যদি গাভী আর বস্তুকে না বাঁচাতে পারি, আমি আপনারই ভক্ত।
এই কথা এই বনে নারদ শুনতে পেয়েছে। তখন দেখলেন মহা বিপদ, কি করে বাঁচানো যাবে? গাভী বৎস ব্রাহ্মণ, নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। নারদ ভগবানের ভক্ত। মদ ভগতা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ সঙ্গে সঙ্গে ভগবানের কাছে প্রার্থনা জানালেন। তো তাড়াতাড়ি ভগবান এসে সেই ব্যাঘ্রকে বিনাশ করে। তখন সেই বহুলা গাভীও বেঁচে গেল, বাচ্চাও বেঁচে গেল, কৃষ্ণ ভক্ত সেই ব্রাহ্মণও বেঁচে গেল। আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি সেই জায়গাটি হচ্ছে, এখানে দর্শন করেছেন মন্দিরে কিন্তু দেখবেন চারটে জিনিস, গাভী আছে, বৎস দুগ্ধ পান করছে, তার উপরে ব্রাহ্মণ আছে, আর গোপনে বাঘ তার মুখটা দেখিয়ে বসে আছে। তাই হচ্ছে বহুলা বন। এই বহুলা বনে যারা বাস করে, বাঘ কেরম বাঘ বুঝতে পেরেছেন তো? সে কথা শুনে। আর ব্রাহ্মণ কেরকম ভগবানকে এমন ভক্তি করেছিল যে তার ভক্তিতে ভগবানও এসেছে, নারদও সে উপস্থিত হয়েছে। তাহলে ভক্ত ভগবান এবং ভক্তের খুব প্রিয় গাভী এবং বৎস, গাভী এবং বৎস এরা তো ভগবানের প্রিয়। এই জন্য বলছেন ও ব্রাহ্মণ হিতায় আছে। ব্রাহ্মণ বলতে শুধু জন্ম ব্রাহ্মণ নয়, ভগবানের জন্য যারা আত্মসমর্পিত সেই সমস্ত। তাহলে এই জিনিসটা আমাদের জানতে হবে। এই হচ্ছে বহুলাবন, এখানে এই কাজটি হয়েছিল। আমার পরে আরো দু চারজন মহারাজ বলবে, আরেকটু একটু করে ভালো করে শুনুন, ধৈর্য সঙ্গে বসুন। এখন আমাদের আশ্রম মহারাজ শিলিগুড়ি মঠ থেকে এসেছেন, তিনি কিছু বলবেন। দাঁড়াও দাঁড়াও, মুখটা।
কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বর্তমান শ্রী চৈতন্য মঠাচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজের রতন চরণে দণ্ডবত প্রণাম জানি। সমস্ত ত্রিদণ্ডী পাদগান ব্রহ্মচারী ভক্তবৃন্দ মাতৃবৃন্দ সকলের চরণে দণ্ডবত প্রণাম।
গৌর আমার যেসব স্থান ভ্রমণ করিবে রঙ্গে, সেসব স্থান বেরোব আমি প্রণয় ভকত সঙ্গে। ধাম ভ্রমণ করা আর সাধু সঙ্গে ধাম দর্শন করা দুটা আলাদা জিনিস। আমার টাকা পয়সা আছে, স্বতন্ত্র ভাবে গাড়ি ভাড়া করে চলে আসলাম, ঘুরে গেলাম, ঘোরাই হবে। এই ধামের স্বরূপ স্বরূপ স্ফুরিবে নয়নে হইবে রাধার দাসী। এই ধামের স্বরূপটা স্ফূর্তি হবে কিভাবে? ভগবান যখন গোলক বৃন্দাবন থেকে এই গোকুলে আবির্ভাব হয়েছিলেন, আবির্ভাব হয়ে অনেক লীলা করেছেন। লীলা করবার পরে ভগবান কৃষ্ণ স্বধাম গচ্ছেন। স্বধামে যখন ভগবান চলে গেছেন, ধর্ম জ্ঞান আদি সকল মঙ্গল ভগবানের পশ্চাতে গমন করেছে। তাহলে ভগবান যখন চলে যাচ্ছেন, তখন এই অপ্রাকৃত বৃন্দাবন ধাম ভগবানের শরণাগত হলেন যে প্রভু আমাকে নিয়ে চলুন, আমিও যাব। বলছে না, তোমাকে থাকতে হবে, আমার যারা প্রেমিক ভক্ত আছে তারা এই জগতে কি নিয়ে থাকবে? তাদের তো আমি ছাড়া আপন বলতে আর কেউ নাই। ভগবানের আপন কারা? সর্বস্ব তোমার চরণে সপিয়া করেছি তোমার ঘরে। ভক্তগণ ভগবানকে আত্মা নিয়ে সমর্পণ করে দিয়েছে, ভগবানকে আপন করে নিয়েছেন। ভগবানের আপন বলতে কেউ নাই। এই জন্য ভগবান বলছেন সাধুগণ আমার মধ্যে থাকেন আর আমি সাধুগণের মধ্যে থাকি। সাধুগণ আমাকে ছাড়া কাউকে জানে না, আমিও সাধুগণকে ছাড়া কাউকেও জানি না। ভগবানের আপন হয়েছেন একমাত্র সাধুগণ। যে ধামে আসলে সাধু সঙ্গে আসতে হবে। সাধু সঙ্গে এসে কি করে? ধাম ভগবানের শরণাগত। ভগবান বললেন না তোমাকে থাকতে হবে। এই ধাম হচ্ছে অপ্রাকৃত ভূমি, এটা হচ্ছে অপ্রাকৃত ভূমি। এই চর্মচক্ষে আমরা ইট বালি পাথর ইত্যাদি দর্শন করে থাকি, কিন্তু ধামের তো স্বরূপটা এটা নয়, ধামের স্বরূপটা অপ্রাকৃত। তাহলে আমার যে অপ্রাকৃত যে স্বরূপ, এটা লোক দেখলে তো আমার উপরে অনেক অত্যাচার অন্যায় হবে। বুঝছো, তুমি প্রাকৃত রূপ ধারণ করো, তোমার যে স্বরূপ, স্বরূপটা কেউ জানতে পারবে না। অতএব এই ধাম প্রাকৃত রূপ ধরে নিয়েছে। এই জন্য আমরা প্রাকৃত বুদ্ধি মনের দ্বারা বিচার করে এই ধামের স্বরূপ বুঝতে পারবো না, জানতে পারবো না। এই জন্য সাধুগণের দৃষ্টির দ্বারা সাধুগণ যেভাবে বলে, সে কানের দ্বারা ধামের স্বরূপ আমাদের দর্শন করতে হবে। এই জন্য জীব গোস্বামী এক জায়গাতে বলেছেন যে ভগবানকে এই চোখের দ্বারা দেখা যায় না, কর্ণ অঞ্জলির দ্বারা পান করতে হবে। বলছেন কানের দ্বারা পান করতে হবে। সাধুগণ যেভাবে তাদের হৃদয়ের মধ্যে ভগবান স্মৃতি যোগায়, সাধুগণ সেভাবে বর্ণন করেন। আর এই সাধুর মুখের দ্বারা শ্রবণ করে এই ধামের স্বরূপটা আমাদের হৃদয়ের মধ্যে স্মৃতি হবে, তবেই জানতে পারবো। তাই ধাম এই প্রাকৃত রূপ নিয়েছিলেন ভগবান, এই ধামে ভ্রমণ করতে আসেন না, ধামে আসেন ভগবানের যে লীলাভূমি দর্শন করবার জন্য। তাই না? আমাদের স্মরণ করিয়ে দেন যে ভগবান এই স্থানে এই লীলা করেছিলেন, সেটা অনুভব হবে, আমাদের হৃদয়ের মধ্যে অনুভব হবে। অতএব এই সাধু সঙ্গে ধাম দর্শন করতে হবে। সাধু সঙ্গে ধাম দর্শন করলে কি হবে? ধামের যে স্বরূপ আমাদের হৃদয়ের মধ্যে স্মৃতি প্রাপ্ত হবে। নাহলে আমরা স্বতন্ত্র ভাবে ধামের স্বরূপ দেখতে পাবো না, বুঝতে পারবো না। ধামের যে অধিষ্ঠাত্রী দেবতা, সেই দেবতার স্বরূপ আমাদের মধ্যে স্মৃতি প্রাপ্ত হবে না। অতএব সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিস আর কোন বস্তু নাই। এই সংসার জয়লাভ করতে হবে এই সাধুদের মাধ্যমেই, ধাম সাধুদের চোখের মাধ্যমে আমাদের ধাম দর্শন করতে হবে। যদি ধাম দর্শন করতে পারি, তাহলে এই যে অপ্রাকৃত ব্রজমণ্ডল ভূমি, এই ব্রজমণ্ডল ভূমির যে স্বরূপ আমরা অনুভব করতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এখন অরণ্য ভারতে।